আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজু এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে থাকবে হচ্ছে গিয়ে রেডি কফি এবং চা তৈরি করার যে মেশিনটি রয়েছে, এই মেশিনের কালেকশনগুলো দেখাবো। আর এটা সম্বন্ধে বিস্তারিত জানাতে শপের ওনার রাজু ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো চমৎকার একটি জিনিস এনেছেন।
আচ্ছা, চমৎকার বিজনেস পলিসি একটা নিয়ে আসছি, যেটা ফ্রিতে আমরা বিজনেস আইডিয়া দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
যদি আমাদের আইডিয়াটা ভালো লাগে আপনারা বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এই বিজনেসটা হলো আপনার একটার উপরে নির্ভরশীল করে চলতে হবে এমন কিছু না, এটা আপনার পার্ট টাইম বিজনেস বলতে পারেন বা সাইড বিজনেস বলতে পারেন।
আচ্ছা, যেরকম আমি একটু এক্সাম্পল দেখিয়ে দিই, আপনার একটা মুদির দোকান আছে, পাশে এই মেশিনটা রাখেন, একটু চা খাওয়ার ব্যবস্থা করে দেন, আপনার ব্যবসা হবে।
জি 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 হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা চায়ের ব্যবসা করেন, দোকান আছে, তাদের কিন্তু গ্যাস নিয়ে আর চিন্তা নেই, ঠিক আছে?
হ্যাঁ, চিন্তা নেই,
গ্যাস ছাড়া কিন্তু চায়ের ব্যবসা চালাতে পারবেন যদি এই মেশিনটি আপনাদের বাসায় মানে দোকানে থাকে।
চায়ের ব্যবসা আর দোকানে থাকে। আর এই মেশিনগুলোতে কিন্তু আপনার চা বলেন কফি বলেন খুবই চমৎকার ভাবে বানিয়ে পারবেন একদম সহজে।
ওকে,
চাপ দিবেন, চা কফি পড়বে।
আচ্ছা,
এখানে একদম অটো সিস্টেম আছে। চা, হ্যাঁ, কফিতে চাপ দিবেন কফি, হ্যাঁ, এটাতে টিতে চাপ দিলে চা পড়বে।
কফি লেখা আছে, কফিতে চাপ দিলে কফি আসবে, টি চা পড়বে।
বেফি ওয়ান এটা দুধ চা, এটা হলো গরম পানি।
আচ্ছা, গরম পানি।
আর এটা থাকবে হলো চারটা লাইন থাকবে, তিনটা চেম্বার থাকবে।
আচ্ছা,
এখন আসেন আপনার এই চাগুলো, এই চা মেশিন কেন নেবেন?
হুম,
এই চা কফি মেশিন যেটা আপনার এই কফি একবার যে খাবে আপনার দোকানে বারবার সে ঘুরে ঘুরে আবারও আসবে, কারণ হ্যাঁ টেস্টি হবে এবং এটা কিন্তু ভালো মানের ফোম হয়।
অনেক টেস্টি হবে,
আর এটা কিন্তু ডাবল সার্কিট ব্রেকার এবং অটো পাম্পার সিস্টেম, যেটা হলো অনেক সময় দেখবেন অনেক দোকানে দেখবেন আপনারা এটা কিন্তু উপর দিয়ে পানি ঢালতে হয়, হ্যাঁ, আর এটা কিন্তু উপর দিয়ে ঢালার অপশন আছে এবং সাইড দিয়ে পানি টেনে নেওয়ার অপশন আছে।
ফোম পায়, রাইট, মানে সরাসরি ডিরেক্ট লাইনের সাথে দিয়ে দিলে।
হ্যাঁ, লাইনের সাথে লাগিয়ে দিবেন। এই যে এখানে কিন্তু কানেকশন পাইপ আছে, হ্যাঁ, কানেকশন পাইপ দিয়ে আপনি এটা নিচে রেখে দিবেন, একটা 20 লিটার জারের ভিতরে পাইপটা দিয়ে দিবেন, ও নিজে নিজেই অটোমেটিকলি টেনে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই জিনিসটা যারা অনেক দেখবেন অফিস আদালতে ব্যবহার করে যারা, তারা কিন্তু উপর দিয়ে অড লাগে, বা অনেক মুদি দোকান বা অনেক দেখবেন ফার্মেসিতে উপর দিয়ে বোতল দিলে দেখা যায় অনেক উঁচা দেখা যায়। হ্যাঁ, তাদের জন্য বলবো এই মেশিনটা নেন, যেটা অটো পাম্পার সিস্টেম।
ওচা দেখা যায়,
আপনারা বোতলটা নিচে রেখে দিবেন জারটা, ও নিজে নিজেই আপনাকে পানি টেনে নিয়ে আপনাকে প্রোভাইড করবে। আর এটার ভিতর কিন্তু একদম সহজ, আর ভেতরটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, বাইকটাও মেটাল বডি।
প্রোভাইড করবে। আচ্ছা আচ্ছা,
এটা ব্র্যান্ড আমি বলে দিই এশিয়া ক্যাপ, একদম, হ্যাঁ এশিয়া ক্যাপ একদম এশিয়ার ভিতরে সবচেয়ে বেস্ট।
এশিয়া ক্যাপ।
এবং ঘরে বসে এই প্রোডাক্টটা সার্ভিস নিতে পারবেন। আপনাদের যদি কফি লাগে, চা লাগে, পাউডার লাগে, সেটাও আপনারা নিতে পারবেন। এবং এটার আমি দেখাই, এটা হলো আপনার তিনটা লাইন, তিনটা চেম্বার এখানে।
আচ্ছা আচ্ছা, তিনটা চেম্বার দেওয়া আছে।
এর সাথে সাথে আপনার চারটা লাইন আছে, তিনটা চেম্বার।
হুম হুম,
একটা হলো আপনার দুধ চা, রং চা, কফি।
তিনটা চেম্বার কফি।
আপনার এখানে যদি রং চাটা বেশি চলে সেক্ষেত্রে আপনার সরি দুধ চাটা যদি বেশি চলে আপনারা এখানে দুধ চাটা করে দিতে পারবেন। তিনটা চেম্বারে ধরেন দুধ চাটা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আবার যদি আপনাদের ধরেন আপনার কফি বেশি চলে, সেক্ষেত্রে দুইটা চেম্বারে কফি রাখতে পারেন, একটা চেম্বারে দুধ চা রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মন মতো করে রাখতে পারবে।
হ্যাঁ, আপনার মন মতন, কারণ এখানে নির্দিষ্টভাবে কোনো কিছু দিতে হবে বা এরকম কিছু না। আর এখানে কিন্তু গরম পানির যে লাইনটা আমরা বলে দিই, এই যেটা হলো গরম পানি, যারা নাকি টি ব্যাগ দিয়ে রং চা ব্যবহার করতে চান তারা এটা ব্যবহার করতে পারবেন টি ব্যাগ দিয়ে।
রাইট রাইট।
আর এই বিজনেস পলিসিটা আপনার ভাই বোন যেই আছে আপনার সকলেই বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমি একটু জাস্ট একটু উদাহরণ দেখাই। আমার দুইটা বড় আপু আছে, ইনি আমাদের অনলাইনে ভিডিও দেখেই অর্ডার করছে। ইনির বিজনেসটা করতেছে হলো মাদ্রাসা পাশে ওনার বাসা, ঠিক বাসার সামনে একটা ছোট্ট একটা কফির একটা আয়োজন করছে, সেখানে চিপস থাকে। তো ওটার পাশাপাশি এটা কিন্তু একটা সাইড একটা বিজনেস। আমি কিন্তু আগেই বলছি, আপনি এখান থেকে এই প্রোডাক্টটা দিয়ে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার বিজনেস যদি আপনার সহি সালামত থাকে, আপনি খুবই সুন্দরভাবে বিজনেস করবেন, 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
রাইট, ইনকাম করা যাবে। ওকে,
এখন আসেন আপনি কিভাবে ইনকাম করতে পারবেন আমরা একটু দেখাই দিই। এখানে ধরেন এক প্যাকেট রং চা যদি ব্যবহার করেন, এক প্যাকেট রং চাতে আপনার আসবে হলো 390 টাকা রং চা। তা আপনি এক প্যাকেটে আপনি এখানে রং চা বানাতে পারবেন 80 থেকে 90 কাপ, 90 কাপ।
90 কাপ।
তো রং চা যদি আপনি 10 টাকা করে বিক্রি করেন, দেখেন এখানে অনেক টাকা কিন্তু চলে আসছে।
Right right.
আর এখানে যে দুধ চাটা, যারা নাকি দুধ চা খায়, অনেকে দেখা যায় অনেক জায়গায় 15 টাকা বিক্রি করে, অনেক জায়গায় 20 টাকা বিক্রি করে। তো দুধ চার এক প্যাকেটের দাম হলো আপনার 450 থেকে 80 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনি ওখানে প্রায় 80-90 কাপ এক প্যাকেটে তৈরি করতে পারবেন। আপনি এভাবে যদি প্রতিদিন যদি আপনার 4 থেকে 5 প্যাকেট বা 10 প্যাকেট জায়গা বুঝে, আপনার ওখানে যেরকম চলে ওইরকম বুঝে যদি আপনি এভাবে করেন, দেখা যায় প্রতিদিন আপনার এখান থেকে প্রায় আপনার 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন।
রাইট, ওকে।
আপনার খরচ বাদ দিয়ে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই একটা আপনার কফি মেশিনের মাধ্যমে।
এই মেশিনটা থাকলেই সম্ভব।
হ্যাঁ, মেশিনটা থাকলেই সম্ভব।
ওকে।
আর
আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে অনেক আছে যারা মনে করেন যে লাইব্রেরি দোকান আছে, ঠিক আছে, যে কোনো ব্যবসার পাশাপাশি যদি রেখে দেন সেটাই করতে পারবেন কিন্তু আপনারা,
হ্যাঁ হ্যাঁ রেখে দেন ভাই। আপনার একটা জাস্ট একটা আপনার আপনি যেখানে বসেন এটার জন্য আহামরি জায়গা লাগবে তেমন কিছু না।
জায়গা লাগবে না। ওকে।
আপনার বসার জায়গা যেরকম আছে ওইরকম ছোট্ট একটা জায়গার মধ্যে এক কোনায় এই মেশিনটা রেখে দেন। জাস্ট আপনি জাস্ট একবার নিয়ে একটা উদ্বোধন করে দেখেন ভাই, আমি আশা করবো আপনার এই বিজনেস আপনি সফলতা পাবেন।
হুম হুম। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো বিদ্যুতে চলবে, বিল তো মনে হয় অনেক আসবে।
হ্যাঁ, বিদ্যুতে চলবে না, এটার বিলটা হলো খুবই কম। কেন কম বললাম ভাই, এটা হলো নর্মালি আমি একটা জিনিস বলি, ধরেন একটা কেটলি পানি গরম করছেন, গরম করার কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে।
হুম।
সেম এটাই, আপনি একবার এটা গরম হবে, দ্বিতীয়বার গরম হবে, অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ইনভার্টার সিস্টেম আর কি,
আপনি এটা যত হ্যাঁ হ্যাঁ ইনভার্টার সিস্টেম এবং এটা auto system, auto on off.
auto on off.
আপনি গরম হবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার ধরতে হবে না, ও লাইনার টানবে না, ওর কাজ।
আচ্ছা আচ্ছা,
আপনি আবার যখন অন করবেন, ধরেন আবার একটু পানি বের হয়েছে, ধরেন আপনি কথা কথা 1 লিটার পানি বের করছেন, আবার ও 1 লিটার নিয়ে নিবে।
নিয়ে নেবে।
মানে আপনার বারবার অন করতে হবে অফ করতে হবে এমন কিছু না, অটোমেটিকলি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে পাশাপাশি আমরা রেখেছি দুইটা সাইজের। এটা হলো আপনার 3 লাইনের, 3 লাইন, আর এটা হলো 4 লাইন।
আচ্ছা আচ্ছা, 3 লাইনে, 4 লাইন। ওকে,
যারা নাকি শুধু নর্মালি ধরেন আপনারা দুধ চা বা কফি ব্যবহার করতে চান, যে আমি দুইটা চেম্বারে কাজ চলবে, এটা হলো দুইটা চেম্বার। হ্যাঁ, দুইটা চেম্বার।
দুইটা চেম্বার তো।
এটার ভিতরে আপনার দুধ চা বা কফি যেটাই দেন করতে পারবেন।
হুম,
আর রং চার জন্য গরম পানির লাইনটা আছে।
আছে
আর এটাও কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং মেটাল বডি।
মেটাল বডি,
হ্যাঁ, আর যারা নাকি আপনারা একটু বড় চাচ্ছেন যে আমি বড় নিব, 3 লাইনের বা 3 চেম্বারে যেটা হ্যাঁ বেশি চলে, অফিস আদালতে দেখা যায় এগুলো বেশি চলে, 3 চেম্বারে যারা নেবেন তাদেরকে বলবো একটু বড়টা নিতে পারেন 3 চেম্বারে।
যাদের ব্যবসাটা বেশি চলে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আজকে হ্যাঁ প্রাইস যেটা দিব সবসময় এশিয়া কাপ একদম ধামাকা একটা ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে।
এটা প্রাইস কোনটা কত?
যেটা এই বড় সাইজটা যেটা, এটা আমাদের রেগুলার রেট ছিল আপনার 38,500 টাকা, আজকে সেটা রাখতেছি না, একদম ধামাকা একটা রেট পাবেন যেটা ডিসকাউন্টে। যারা এই প্রাইসটা শুনবেন, শোনা মাত্রই আপনারা নিয়ে নেবেন। যাদের বিজনেস করার দরকার ভাই, পরের চাকরি করার দরকার নাই, যারা চাচ্ছেন ভাই আমি নিজের পায়ে কিছু করব, নিজের থেকে নিজে করব, আমি পাশাপাশি সাইড বিজনেস করবো, তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টটা নেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার ধামাকা একটা প্রাইস থাকে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা, 3 চেম্বারে 4 লাইন, 4 লাইন।
31,500 টাকা হচ্ছে 3 চেম্বারের, 4 লাইন। ওকে,
আর যারা নাকি আপনারা একটু ছোটের ভিতরে শুরু করতে চাচ্ছেন, এটা হলো আপনার 2 চেম্বার 3 লাইন।
3 লাইন। ওকে
এটা রেগুলার প্রাইস ছিল আপনার 35,500 টাকা রেগুলার প্রাইস।
ওকে,
এটাও কিন্তু অটো পাম্পার সিস্টেম, টেনে নিয়ে আসবে এবং উপর দিয়েও দিতে পারবেন, এই যেখান দিয়ে উপর দিয়ে জার দিয়ে উঠাই দিতে পারবেন, হ্যাঁ উপর দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, উপর দিয়ে দেওয়া যাবে পানি।
এটা আপনার ডিসকাউন্ট প্রাইস, ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
ওকে, ধন্যবাদ। এই প্রোডাক্টগুলো নিব কিভাবে ভাইয়া?
এটা আমাদের এই যে আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। একদম সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে নিতে পারবেন। ভাই আপনারা চিন্তা করতেছেন আমি দেশ গ্রামে থাকি, আমি এই প্রোডাক্টটা কিভাবে নিব, আমাদের স্ক্রিনে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ইভেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সহ যা আসে।
ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশন দেখানোর জন্য।
আর আরেকটা মাঝখান দিয়ে বলে দিই, অনেকে চিন্তা করতে পারেন ভাই আমি এত দামি একটা প্রোডাক্ট নিব, সমস্যা হলে আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কিন্তু ঘরে বসে আপনারা সার্ভিস নিতে পারবেন, শুধু তার যাতায়াত খরচটা দিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম সার্ভিস পাবেন, সারা বাংলাদেশে।
ওকে,
আপনার শুধু প্রোডাক্ট না, যদি আপনার একটা কফির পাউডারও লাগে সেটাও আপনাকে দিয়ে আসবে, বাসায় নিয়ে দিয়ে আসবে।
সেটাও বাসা নিয়ে দিয়ে আসবে। ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।